অনেকেই নারিকেল খাই, কিন্তু জানেন কি এই একটাই ফল আমাদের শরীরের জন্য 12টির বেশি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকার নিয়ে আসে। আজ জানব নারিকেল, নারিকেলের পানি, নারিকেলের শাঁস এবং নারিকেল তেলের আসল বিজ্ঞান। প্রাকৃতিক ইলেকট্রোলাইট বা হাইড্রেশন চ্যাম্পিয়ন। নারিকেল পানিতে আছে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস, যা শরীরের বিল্ড ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। এটি ORS এর মতো কাজ করে। এটি ডিহাইড্রেশন প্রতিরোধ করে, ব্যায়ামের পর দ্রুত এনার্জি রিস্টোর করে এবং হিট স্ট্রোক রিস্ক কমায়। নারিকেল পানি প্রাকৃতিক ORS। এতে আছে এমন ইলেকট্রোলাইট যা হারানো লবণ, পানি দ্রুত পূরণ করে দেয়। হৃৎপিণ্ডের জন্য নিরাপদ সুস্থ ফ্যাট। নারিকেলের ফ্যাটের 50 থেকে 60% হলো মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারিড, যা শরীরে দ্রুত ভেঙে এনার্জি হয়, চর্বি জমতে দেয় না, খারাপ কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায়, হার্টের রক্তনালীকে পরিষ্কার রাখে। অনেকে ভাবে নারিকেলের ফ্যাট নাকি ক্ষতিকর, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা বলে নারিকেলের MCT fat আসলে হার্টের জন্য অনেক উপকারী। নারিকেল তেলে থাকা লৌরিক অ্যাসিড, যা শরীরে মেলানিন তৈরি করে, এটি ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাস ধ্বংস করতে সক্ষম। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মুখের ব্যাকটেরিয়া কমায় এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে। নারিকেলের লরিক অ্যাসিড আমাদের শরীরকে রোগ প্রতিরোধে সত্যিই এক লুকানো হিরো। নারিকেলের শাঁসে প্রায় 9% ডায়েটারি ফাইবার থাকে। এছাড়া MCT fat হজম করে দ্রুত। এটি কোষ্ঠকাঠিন্য কমায়, ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, অ্যাসিডিটি কমায়, মস্তিষ্কের এনার্জি বুস্ট করে। MCT তেল সবচেয়ে দ্রুত কেটোনিন তৈরি করে, যা ব্রেনের অল্টারনেটিভ ফুয়েল। ব্রেইন ফোকাস বাড়ে, বয়স্কদের স্মৃতিশক্তি উন্নত করে, নিউরোলজিক্যাল রোগে সহায়ক। এছাড়াও নারিকেল ওজন কমাতেও সাহায্য করে। MCT fat thermogenic, মানে শরীর মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়ায়, ফ্যাট স্টোরেজ কমায়, ক্ষুধা কমিয়ে রাখে এবং বেলি ফ্যাট কমাতে সহায়ক। ত্বক উজ্জ্বল ও নরম রাখে। নারিকেল তেলে থাকা ভিটামিন ই প্লাস অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের ডেড সেল রিমুভ করে, ময়শ্চারাইজার দেয়। রুক্ষ ত্বক নরম হয়, সান ড্যামেজ কমায়, পিগমেন্টেশন হালকা করে, লিপ বাম বা বডি অয়েল হিসেবে দারুণ কাজ করে। চুল মজবুত ও দ্রুত লম্বা করে। নারিকেল তেলের পাতলা মলিকুলার স্ট্রাকচার সহজে চুলের ভিতরে ঢুকে প্রোটিন লস কমায়, চুল পড়া কমায়, ড্রাই ও ফ্রিজি চুল ঠিক করে, ড্যান্ড্রফ কমায়, দ্রুত চুল লম্বা হয়। রক্তের চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। নারিকেলের MCT insulin sensitivity বাড়ায়। নারিকেল শাঁসের ফাইবার গ্লুকোজ ধীরে শোষিত হয়, ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক, ব্লাড সুগার স্পাইক কমায়। কিডনি স্টোন প্রতিরোধ করে। নারিকেল পানি প্রস্রাব পরিষ্কার ও এর অম্লত্ব কমায়, কিডনি স্টোন গঠনে বাধা দেয়, প্রস্রাব সহজে হয়, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন কমায়।
এছাড়াও নারিকেলে থাকা ফোলিক অ্যাসিড, ক্যাফিটিক অ্যাসিড, ক্যাথেনিস শরীর থেকে টক্সিন বের করে, কোষ ক্ষয় কমায় এবং বয়স বাড়া ধীর করে। হাড় ও দাঁত শক্তিশালী করে। নারিকেলে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। এটি হাড় মজবুত করে, দাঁত শক্ত রাখে এবং জয়েন্ট পেইন কমাতে সহায়ক। নারিকেল শুধু খাবার নয়, এটি প্রাকৃতিক চিকিৎসক। নিয়মিত নারিকেল বা নারিকেল তেল খেলে শরীরের ভিতর বাহির সবই সুস্থ থাকে, উজ্জ্বল এবং এনার্জেটিক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।